ডিওয়ালাক্স একটি ওষুধ যা কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় ব্যবহৃত হয় এটি একটি রেচক এবং আপনার অন্ত্র খালি করতে সাহায্য করে কখনো কখনো এটি অস্ত্রোপচার বা কিছু অভ্যন্তরীণ পরীক্ষা বা চিকিৎসার আগে হাসপাতাল দ্বারা ব্যবহার করা হয় এটি অন্ত্রের নড়াচড়া বাড়িয়ে কাজ করে কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় ব্যবহার করা হলে রাতে ডিওয়ালাক্স সবচেয়ে ভালো হয় এটি সম্পূর্ণ গিলে ফেলা উচিত এবং চিবানো ভাঙা বা চূর্ণ করা উচিত নয় এটি সর্বনিম্ন ডোজ দিয়ে শুরু করার পরামর্শ দেওয়া হয় এবং আপনার প্রযোজন হলে বাড়ানোর পরামর্শ দেওয়া হয় তবে সর্বাধিক দৈনিক ডোজ অতিক্রম করবেন না আপনার ডাক্তার আপনাকে না বললে আপনি এই ওষুধটি সুপারিশকৃত দিনের বেশি ব্যবহার করবেন না কিছু লাইফস্টাইল পরিবর্তন কোষ্ঠকাঠিন্যে সাহায্য করতে পারে উদাহরণস্বরূপ প্রচুর পরিমাণে তরল পান করা নিয়মিত ব্যায়াম করা ফল শাকসবজি এবং সিরিয়ালের মতো বেশি ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া এই ওষুধ খাওয়ার সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল বমি পেট ব্যথা এবং বমি বমি ভাব এগুলি সাধারণত হালকা হয় এবং কয়েকদিন পরে চলে যায় যদি তারা অব্যাহত থাকে আপনার ডাক্তার তাদের প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলি সুপারিশ করতে পারে এই ওষুধটি ব্যবহার করার আগে আপনার যদি আপনার অন্ত্রে বাধা থাকে পেট খারাপ থাকে বা আপনার মলত্যাগ দুই সপ্তাহের বেশি সময় ধরে ভিন্ন হয় তবে আপনার ডাক্তারকে বলা উচিত কিছু ওষুধ এবং কিছু খাবার এই ওষুধের কাজ করার পদ্ধতিতে হস্তক্ষেপ করতে পারে তাই আপনি নিরাপদ আছেন তা নিশ্চিত করতে আপনার ডাক্তারের সাথে আলোচনা করুন এই ওষুধটি ব্যবহার করার সময় আপনার সাধারণত কোষ্ঠকাঠিন্যের জন্য অন্যান্য চিকিৎসা গ্রহণ করা উচিত নয় এবং একই সময়ে দুগ্ধজাত পণ্যগুলিও এডানো উচিত আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ালে ডিউরালাক্স সাধারণত সুপারিশ করা হয় না শাওলেস ডিউরালাক্স এর ব্যবহার কোষ্ঠকাঠিন্য ডিউরালাক্স এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ বমি ফোলা বমি বমি ভাব পেট ফাঁপা কিভাবে ব্যবহার করবেন ডিউরালাক্স আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন চিবাবেন না চূর্ণ করবেন না বা ভাঙ্গবেন না ডিওয়ালাকস এর সাথে একসাথে সম্পূর্ণ শস্যের রুটি এবং সিরিয়াল তুষ ফল এবং সবুজ শাকসুমিদ্ধ একটি ফাইবার সুমিদ্ধ খাদ্য গ্রহণ করা স্বাস্থ্যকর অন্ত্রের কার্যকারিতা বজায় রাখার জন্য অপরিহার্য এক সপ্তাহের বেশি সময় ধরে ডিওয়ালাক্স গ্রহণ করা এড়িয়ে চলুন যদি না ডাক্তারের দ্বারা নির্দেশিত হয় কারণ এটি মোলত্যাগের জন্য রেচক্রিয়ার উপর নির্ভরশীলতার দিকে পরিচালিত করে অন্যান্য ওষুধ থেকে দুই ঘন্টা পরে ডুয়ালাক্স নিন কারণ এটি অন্যান্য ওষুধের শোষণে হস্তক্ষেপ করতে পারে ডিওয়ালাক্স শোবার সময় নেওয়া উচিত কারণ এটির প্রভাব দেখা